সাকিব ভাই, আমার একটা প্রশ্ন ছিল, আইপিএল এর শাহরুখ খানের ইনক্লুশন আইপিএল এর বাড়তি জৌলুস যোগ করেছিল এবং গ্ল্যামারটাই চেঞ্জ হয়ে গিয়েছিল। আপনি Shakib Khan number one hero বাংলাদেশের, আপনি বিপিএল অ্যাড হলেন, অনেকটা শাহরুখ খানের পথ ধরে আপনার ক্রিকেটে আসা কিনা?
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। ঢালিউড কিং মেগাস্টার shakib khan এবং বলিউড কিং মেগাস্টার Shah Rukh Khan. আসেন আজকে এই দুটো খানকে দুই জায়গায় রাখি, আমার স্ক্রিনে দুই পাশে রাখছি, তারপরে দেখব যে এদের মধ্যে কোন কোন দিক দিয়ে সেম টু সেম মিল রয়েছে। আজকে এই বিষয়ে আলোচনা করব। চলেন শুরু করা যাক। আপনারা জানেন যে বিপিএল মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবং আইপিএল ইন্ডিয়া প্রিমিয়ার লিগ, এই দুটো লিগেই কিন্তু দুটো হিরোরই কিন্তু নিজস্ব দল রয়েছে। এদিকে যেমন শাহরুখ খানের রয়েছে কলকাতা নাইট রাইডার্স আর শাকিব খানের রয়েছে ঢাকা ক্যাপিটালস। এই দুটো নায়ক কিন্তু নিজ নিজ এক একটা তার মানে ক্রিকেট টিম এরা অলরেডি বানিয়ে রেখেছে। হয়তো শাহরুখ খান অনেক আগে থেকে শুরু করেছে, শাকিব খান সবেমাত্র শুরু করলো। তবে এই বিষয়টা নিয়ে শাকিব খানকে একজন প্রশ্ন করেছিল যে আপনার সাথে শাহরুখ খানের অনেক মিল রয়েছে, আপনি কি তাকে কপি করছেন? সেই বিষয় নিয়ে শাকিব খান কি বলেছে আসেন আজকে একটা ভিডিওতে দেখে নিব। তার আগে বলে রাখি যে শাকিব খানের সাথে এবং শাহরুখ খানের সাথে অনেক কিন্তু হুবহু মিল রয়েছে। আগে চলেন সেই ভিডিওটা দেখে নেই।
সাকিব ভাই, আমার একটা প্রশ্ন ছিল, আইপিএল এর শাহরুখ খানের ইনক্লুশন আইপিএল এর বাড়তি জৌলুস যোগ করেছিল এবং গ্ল্যামারটাই চেঞ্জ হয়ে গিয়েছিল। আপনি Shakib Khan number one hero বাংলাদেশের, আপনি বিপিএল অ্যাড হলেন, অনেকটা শাহরুখ খানের পথ ধরে আপনার ক্রিকেটে আসা কিনা?
একদমই না, বাট কনসেপ্টটা একই রকম। আমরাও যেমন সবসময় চেয়েছি, আমি বললাম যে আমরা সবসময় চেয়েছি যে ক্রিকেট, সিনেমা, বিনোদনের দুইটা বড় অঙ্গন একসাথে কাজ করতে, একসাথে পথ চলতে। তেমন তারা শুরু থেকেই করে এসেছে, তারা সাকসেসফুল। বাট কোনো অনুকরণ বা অনুসরণ না, আমরা আমাদের মতোই করছি।
তো শাকিব খান বলল, আচ্ছা একটা কথা চিন্তা করে দেখেন, যদি কোনো ব্যক্তি কারো কপি করে থাকে সে কিন্তু স্বীকার করবে না, আর এমনও হতে পারে সে কপি করেনি, হুবহু মিলে যাচ্ছে। তবে শাকিব খানের সাথে আর শাহরুখ খানের সাথে আর কি কি দিক দিয়ে মিল রয়েছে দেখেন। শাহরুখ খানের একটা বাংলো রয়েছে, মানে একটা ঘর রয়েছে, সেটার নাম হলো মান্নাত। আর শাকিব খানেরও একটি জান্নাত নামক একটি ঘর রয়েছে বলে অনেক আগে শুনেছিলাম। আর শাকিব খানের প্রথম ছেলে এবং শাহরুখ খানের ছেলের নাম কিন্তু হুবহু মিলে যায়, Abraham Khan, Abraham Khan Joy, same to same মিলে যায়। তাহলে এই দিক দিয়ে শাকিব খান আর শাহরুখ খান কিন্তু সেম টু সেম মিলে যাচ্ছে। এমনও হতে পারে শাহরুখ খানকে কপি করছে শাকিব খান, এমনও হতে পারে। আর একটা কথা স্পষ্ট যে অনেক ছবি দেখা যায় যে সকল ছবি শাহরুখ খান আগে করেছে, রিপিট সেই ছবিটা শাকিব খান আবারও রিমেক করছে, এমনও দেখা গিয়েছে অনেক আগে। তবে এই বিষয়টা shakib khan যদি শাহরুখ খানকে কপি করে বা নকল করে, এই নিয়ে কি কোনো অসুবিধা আছে কারো? আমার তো মনে হয় নেই। আর একটা নায়ককে এভাবে প্রশ্ন করাটা, যে সাংবাদিক প্রশ্ন করেছে তারও মন মানসিকতা একটু অন্যরকম মনে হচ্ছে। তো আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন আর কমেন্ট করে আপনার মতামত জানান। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।